আমি আজও তোমার অপেক্ষায় থাকি। তুমি বলেছিলে না আমায়, আবারও দেখা হবে আমাদের। অপেক্ষার দিন গুনতে গুনতে আজ আমি বড্ড ক্লান্ত, কই দেখা তো হয় না আমাদের। তোমার স্মৃতিগুলো আজও আমাকে ভাবায়, প্রতিটা মুহূর্তেই আমাকে ভাবায়। তবে তুমি কি শুধু স্মৃতিতেই থাকবে? আমার প্রতিটা অপেক্ষাতেই আমি তোমাকে পাই। আর কত অপেক্ষা করতে হবে আমাকে? তবে তুমি কি আমার থেকে অনেক দূরে? কতটা দূরে গেলে আমি তোমার দেখা পাবো, তুমি কি আমাকে বলতে পারো? প্রতিদিন সন্ধ্যা নামে রাত হয়, বসে থাকি বারান্দায় একটি কোণে। ওই দূর আকাশের তারাদের চলাচল, আমি আজও আকাশের তারা গুনে যাই, তাকিয়ে থাকি এক অপলক দৃষ্টিতে। মনের মাঝে হাজারো প্রশ্নের খেলা। কোনো এক গহীন রাতে হয়তো তুমি পাশে এসে বসবে, একটি কোমল আলিঙ্গনে হয়তো বুকে জড়িয়ে নেবে আমায়। তোমার নিঃশ্বাসের শব্দে তোলপাড় হয়ে যাবে আমার সমস্ত হৃদয়। তুমি হয়তো বলবে, এই যে দেখো, আমি তোমার থেকে দূরে নয়, কিসের এত অপেক্ষা তোমার? সেদিন আমি আর আকাশপানে চাইব না, লক্ষ তারার ভিড়ে আমি আর তোমাকে খুঁজব না। এক অপেক্ষার অবসান ঘটবে সেদিন। তোমাকে ঘিরে আমার এক আকাশ সমান স্বপ্ন, যে স্বপ্নগুলো আমি বাঁচিয়ে রেখেছি আমার হৃদয়ের পৃষ্ঠায়। এসব ভাবতে ভাবতে রাত কেটে যায়। হঠাৎ কানে বাজলো পাখির কিচিরমিচির শব্দ। ভোর হয়ে গেছে। আমি আবারও তোমাকে হারিয়ে ফেললাম আমার অপেক্ষাতে। তুমি আমার ব্যস্ততা নও, একটি রূপকথার কল্পকাহিনীর ছন্দ তুমি, যাকে আমি আজও খুঁজে বেড়াই শুধু আমার অপেক্ষাতে।